আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আজকেও আমি আমার ভেড়াগুলার সবগুলা ভেড়ারে কৃমি করছি। আসলে যাদের বড় আছে ভেড়ার কামার বা গাড়লের কামার, হয়তো বা একশো বা একশো প্লাস, আলহামদুলিল্লাহ এখন আমার কামারে একশো প্লাস ভেড়া আছে ছোটো বড়। তো সবাই আমার জন্য দোয়া করেন আর মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করেন। তো এই ভেড়াগুলারে মানে কৃমির উপর ট্যাবলেট খাওয়াইতে অনেক অনেক সময় লাগে, মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, আমার তিন ঘন্টা সময়ের মতো লাগে যা। তো আসলে কেমনে খাওয়াইছি কি আসল বিষয় এ টু জেড দেখানোর চেষ্টা করতে পারলাম না বা দেখাইতে পারলাম না, শুধু গোসল করাইছি এই দৃশ্যটা দেখাইলাম। আর যারা ভেড়ার কামার করবেন তাদেরকে বলি, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, এরকম দিয়ে কোনো কিছু হয় না। যদি আপনার প্রচণ্ড পরিমাণ মনোবল থাকে আর আপনার পরিশ্রম করার মতো ক্ষমতা থাকে, আসলে তার আগেও একটা বিষয় মাথায় রাখতে হইব যে ভুল জায়গায় ভুল কামার করলে হবে না, সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। যেমন মনে করেন আপনার দিন শেষে ভেড়াগুলারে মানে চরণ ভূমি নাই বা চারণ ভূমি নাই, যেটা মানে আপনি ভেড়াগুলারে সরায় সরায় খাইবেন। যদি সারা সরায় সরায় না খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি ভেড়া বা গাড়লের কামার করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হতে হবে। কারণ হলো এইগুলোর কিন্তু মোটামুটিভাবে প্রচুর প্রচুর পরিমাণ খাবার লাগে। তো ছোটো বড় একশো ভেড়া আছে, যে আমি নিয়ে যাই ওই জায়গাটার একবারে সিলা এলা, সিলানি বুঝুননি, একবারে যে মাথা সিলানি যেরকম শিলা এরকমভাবে ঘাস খায়া শিলা এলা। যদি পাতলা পাতলা ঘাস থাকে সেক্ষেত্রে কিন্তু ভেড়ার ঘাস মানে হয়তো বা ঘাসের শর্ট পড়ে বা ঘাস খায় ফেট ভরতে পারে না। যার কারণে যারা ভাবতেছেন কামার করবেন, যাদের পর্যাপ্ত পরিমাণ চারণভূমি আছে তাদের জন্য এর বিকল্প কিছুই হতে পারে না। আসলে আল্লাহর অশেষ রহমত বা অশেষ এটার মাঝে একটা রহমত আছে, যার কারণে এত বেশি প্রোডাকশন হয় আর এত বেশি বাচ্চা। এই ভেড়ার মতো বাচ্চা উৎপাদনের ক্ষমতা হয়তো বা আছে ছাগলের। তো ছাগলের চাইতে ভেড়া পালাটা সহজ, কারণ হলো ভেড়া আবদ্ধ অবস্থায় থাকে বা রোগবালাই একটু কম হয়। আমার জানা মতে যেটা আমি জানি, আসলে ছাগল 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 সম্পর্কে আমার এত বেশি অভিজ্ঞতা নাই, হয়তো বা শুনছি বা দেখছি যে ছাগলের রোগবালাইটা বেশি হয়। আর ভেড়ার কিন্তু আহামরি কোনো রোগবালাই নাই, শুধু একটাই রোগবালাই হয়, সেটা হলো কৃমি। আপনি যদি সঠিক সময়ে সঠিক কৃমিটা করতে পারেন তাহলে ইনশাল্লাহ অন্য কোনো সমস্যা হবে না। তো দেখেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন বা শ্রম দিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জন্যই ভেড়ার খামার। আর যারা ভাবতেছেন আজকে না কালকে করব, কালকে করব, আসলে এরকমভাবে দিন চলে যাবে কিন্তু কোনো কিছু হবে না। একবারে মনটা স্থির করেন, পাঁচটা দশটা দিয়ে শুরু করেন, এক বছর দুই বছর ওয়েট করেন, আপনি হয়ে যাবেন সফল কামারি বা সাকসেস লোক। আসলে একদিনে কিছু হয় না, যারা ভাবেন একদিনে কোনো কিছু করবেন তা সম্ভব না। তো দেখেন সারাদিনই ব্যস্ততা তাই, যার কারণে আমি আসলে এত বেশি ভিডিও দিতে পারি না, আমার ক্যামেরাম্যানও নাই গা, আমি আসলে ওইটা পেশাদার হিসেবে ইউটিউবিং করি না।
তো বিকালবেলা আসছি ঘাস খেতে, ঘাস কাটার জন্য। আমার গাভীও আছে বা গরুও আছে, ছোটো বড় আপনাদের দোয়া ও ভালোবাসায় নয়টা আছে। তো আমার একা পক্ষে এই গরুগুলা বা এই ভেড়াগুলা চড়ানো আমার জন্য খুব কঠিন হয়ে যায়, যার কারণে মানে খুব ব্যস্ততার মধ্যে সময় কাটে। তো আসলে সব কিছু ক্যামেরাতে ধরে দেওয়া মানে তুলে ধরা সম্ভব নাই। তো আলহামদুলিল্লাহ সবার কাছে আমি দোয়া চাই যে আমার জন্য দোয়া করবেন। ছোট্ট একটা খামার। আর বর্তমানে যদি কেউ চান লোক দিয়ে কাজ করাতে বা লোক দিয়ে খামার করতে, তাও কিন্তু সম্ভব না। বর্তমানে যদি আপনি একটা লোক রাখেন, প্রত্যেক মাসে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা দিতে হবে। এর মানে পনেরো হাজারের নিচে কোনো লোক পাবেন না। আর খাওয়া দাওয়া আছে, টোটালি অনেক টাকা খরচ, দু সতেরো আঠারো হাজার টাকা একটা লোকের দিতে হয়, তারপর আপনি কি পাইবেন আর লোকই কি পাইব। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালাম।